আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে আমাদের এই এলাকায়, সেটা হচ্ছে পাশের এলাকা পীরগঞ্জে। তো পীরগঞ্জে নিচ্ছেন রফিউল ইসলাম ভাইয়া, তিনি চেয়েছেন হচ্ছে এক্স সিরিজের হচ্ছে R1SV এই helmet টা। এটার প্রাইস হলো হচ্ছে 5500 টাকা। অনেকেই হচ্ছে কালো ভাই মানে helmet ব্যবহার করতে করতে একটা মানে কালোর উপর ইয়ে হয়ে গেছে, তো তারা হচ্ছে সাদাটা ব্যবহার করতে পারেন। আর সাদাটা যেখানেই রাখেন না কেন একটা দূর থেকে ফোকাস আসবে। তো এটা হচ্ছে ফোকাসিং helmet. আর একটা হচ্ছে ভাইজর হচ্ছে এর সাথে সাদা এবং কালো দুইটা ভাইজরে দেওয়া আছে। আর এটা হচ্ছে যে এখানে সানভাইজার, সানভাইজার অবশ্যই সুইচ ব্যবহার করবেন, ঠিক আছে। আর সার্টিফিকেশন যদি আসি, এটা হচ্ছে dot certification, প্যাডিং কোয়ালিটি এই মানের মধ্যে বেশ চকাপ বলা যায়। তো পীরগঞ্জবাসী এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা bike zone এর সাথে থাকার জন্য, এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।